একটা দোলনা কিনলে পিলো ফ্রি।
হ্যাঁ, একটা পিলো ফিরে পাবেন। অনেকে ভাবে কি বাচ্চা পড়ে যাবে, দেখেন কত উপর দিকে ফালাবো, কিচ্ছু হবে না, বাচ্চা ভাঙবে না।
ওহো, ভাঙবে না।
তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি ওয়েট দিলেও ছিঁড়ার কোনো সম্ভাবনা নেই।
পঞ্চাশ কেজি ওয়েট নেবে।
পঞ্চাশ কেজি ওয়েট অনায়াসে নিতে পারবে। এটা হলো একদমই নতুন প্রোডাক্ট, এটা এ পর্যন্ত কেউ দিতে পারে নাই।
হুম হুম। ও ভাই,
আমরা যেই প্রাইজে দিব ইনশাআল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে দোলনায়।
বাংলাদেশ চ্যালেঞ্জ মানে আপনারা যে বেডে শোন সেই জায়গায় আপনি শোয়াতে পারবেন বাচ্চাকে, সাইড করে রাখা যাবে, ধরে রাখবো অনায়াসে সুন্দর তুলতে থাকবে, নড়াচড়া কিচ্ছু করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, সাইড করে রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ দুলবে। হ্যাঁ
হ্যাঁ, সবচেয়ে ভাইরাল মডেল যেটা বিক্রি করে ভাই দোকান দিছি আমি, বুঝছেন? এই যে এই দোলনা বেচে দোকান দিছি, হ্যাঁ এই দোলনা বেচে দোকান দিছি, এটা হলো পাঁচশো এক মডেল, চুরাশি কেজি আছে।
তাই না? এই দোলনা বিক্রি করে
হ্যাঁ, চুরাশি কেজি নয়শো গ্রাম।
চুরাশি।
এই যে আমি সুন্দর মনে করেন যে বসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু হ্যাঁ, এটা দুইটা তিনটা চারটা রড পাচ্ছেন আপনি এখানে, আবার সাইডও তো আছে।
বাসায় এটা ব্যবহার করা যাবে। চারটা ভিতরে সাইড গার্ড, এই যে মানে এগুলোর জন্য বাচ্চা পড়ে যাবে না বা সাপোর্ট দিয়ে আছে।
না, বাচ্চা পড়ার কোনো সম্ভাবনা নাই। টাকা দিয়ে ভালো জিনিস কিনেন। কত পরিমাণে প্রোডাক্ট এই যে হোলসেলে সেল করে নিয়ে এই ডেলিভারি যাচ্ছে।
হুম হুম।
এই যে প্রোডাক্ট এখানে স্টক রাখা হিউজ পরিমাণে, হ্যাঁ এখানে স্টক রাখে।
ও, এইখানে স্টক সব। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের যাদের নিউবর্ন বেবি আছে এবং কি চাচ্ছেন একটা দোলনা কিনতে, আজকে কিন্তু দোলনার ভিডিও নিয়ে আসলাম। দোলনা কিনলে কিন্তু ফ্রি আছে কিছু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হাতে কি রাখছেন এগুলা?
হাতে রাখছিল বাচ্চার বসার যে পিলো সোফা হয় না, সেই সোফা, এটা ফ্রি দিব।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কি ফ্রি দিবেন নাকি এমনি?
ফ্রি দিব কিভাবে?
দোল
দোলনার সাথে ফ্রি দিব। এটা কিভাবে দিব জানেন? আমরা এক মাসের মধ্যে একটা প্রত্যেক প্রত্যেক ভিডিওতে আমরা কি একটা অফার দিই, এটা তো একটা অফার দেবে। এক মাসের মধ্যে আমরা একটা লটারি ছাড়বো, এটার মধ্যে একশো পিস এরকম পিলো ফ্রি থাকবে।
হুম, একশো পিসের,
একশো পিস এক মাসের মধ্যে যে যত বেশি অর্ডার করবে তার নামটা লেখা হয়ে যাবে। যে কোনো মুহূর্তে ফোন চলে যাবে যে ভাইয়া একটা ফ্রি পেয়ে গিয়েছি, হ্যাঁ একটা পিলো ফিরে পাবেন।
মানে একটা দোলনা কিনলে পিলো ফ্রি। আচ্ছা, এটা একশো জন পাবে।
মানে হ্যাঁ একশো জন পাবে, এটা কিন্তু লটারির মাধ্যমে।
হ্যাঁ,
বললেন না আবার ফোন দিয়ে যে ভাই দোলনার সাথে পিলো তো ফ্রি আছে, এই পিলোর দাম কিন্তু আছে বত্রিশশো টাকা, মানে দোলনার তিন গুণ দাম।
আচ্ছা, বিভিন্ন কালারের দোলনা আছে, কার কোনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো শাহিন ভাই, ফার্স্টে আমরা কি দেখব?
আজকে আমরা দেখবো সাতশো তেত্রিশ মডেলের দোলনা, সব থেকে লো প্রাইজের, মানে পানি খাওয়ার দামে একটি দোলনা পাচ্ছেন একদম কম প্রাইজে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
হুম, একদম কম প্রাইজের ভিতর
ষোলোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ রোজা বেবি কালেকশন থেকে।
ষোলোশো পঞ্চাশ টাকায় রোজা বেবি কালেকশন থেকে নিতে পারবে।
এই যে দেখেন, এটাতে ফাংশন থাকছে হলো দোলনাতে করা যাবে, হ্যাঁ এটাকে বেডও করা যায়।
কি কি ফাংশন এটা? হ্যাঁ হ্যাঁ
নর্মালি এখানে যে একটা বেল্ট আছে, এই বেল্টটা নিচে টান দিয়ে রাখলে এটা নর্মালি প্লেন বেড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার দোলনা তো আছেই, মানে এটা দোলনার কাজ, প্লাস চাকাও কিন্তু আছে।
আচ্ছা,
আপনার চাকা এখন হ্যাঁ আলাদাভাবে রাখা যায়, আবার কাপড় চোপড় রাখা যাবে, সবই রাখা যাবে।
আবার এইখান থেকে খুলেও আলাদাভাবে বেড।
এটা হলো কম দামি আর কি, এটাতে ফাংশন কম, বাকি ফাংশন আরো দেখাবো।
আচ্ছা, এটা ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে চলে যাবে আমরা জানালা সহ সাতশো বত্রিশ মডেলে, সাতশো বত্রিশ।
সাতশো বত্রিশ। হ্যাঁ,
আর একটা কথা বলে নি, প্রত্যেকটাতে দুইটা করে কালার থাকবে, পিঙ্ক আর ব্লু। এই যে এটার মধ্যে জানালা সিস্টেম আছে, হ্যাঁ এই যে এতটুকু আপনার মনে করেন যে এক ফিটের মতো বাতাস দেওয়া জানালা সিস্টেম।
আচ্ছা, বাতাস যাবে। হ্যাঁ,
এটা নিচে আবার আরেকটা অপশন আছে কাপড় রাখার, চাইলে বাচ্চার কাপড় খেলনা টেলনা এখানে রাখতে পারবেন।
ও হ্যাঁ,
তারপর আরেকটা অপশন আছে চাকা সিস্টেম, যে কোনো জায়গায় এটা মুভ করে নেওয়া যায়, আপনি বাচ্চাকে নিয়েও এটা সুন্দর মুভ করাতে পারবেন, হ্যাঁ শব্দ হবে না।
আচ্ছা, শব্দ হবে না। হ্যাঁ,
তারপরে দিয়ে রাখবেন, অনা তুলতে থাকবে অনায়াসে।
আচ্ছা, খেলনা।
তারপর খেলনা আছে দুইটা, হ্যাঁ দুইটা খেলনা আছে, হ্যাঁ উপরে মশারি আছে, একদম ফ্লোর টাচ মশারি।
হ্যাঁ, আর উপরে মশারি দেয়া।
এটা কিন্তু তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি ওয়েট দিলেও ছিঁড়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, পঞ্চাশ কেজি ওয়েট নেবে।
পঞ্চাশ কেজি ওয়েট অনায়াসে নিতে পারবে, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
প্রাইস কত এটার?
এটার প্রাইস দিচ্ছি অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
সবসময় বত্রিশশো তেত্রিশশো টাকা সেল করে আসছি। আপনার চ্যানেলে অন্তত এই বেবি প্রোডাক্টটা নতুন ভিডিও যাচ্ছে, এই জন্য ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন অনলি।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো বত্রিশের S S model,
সাতশো বত্রিশের S S.
S S model.
আচ্ছা,
সবাই তো এম এস একটু কম প্রাইসের, এস এস গুলো একটু হাই প্রাইসের হয়, তারপরও হ্যাঁ একটু মজবুত, তারপরও আমরা একটু ডিসকাউন্ট করে দিব যতটুকু পারি ইনশাল্লাহ।
হুম, একটু মজবুত না? হ্যাঁ হ্যাঁ,
এটাও সেম কাপড় রাখার অপশন আছে, জানালা আছে, চাকা আছে, খোলা অপশন আছে। হ্যাঁ, ফোল্ড করে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারেন পকেটে করে, এরকম পকেটে করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটার প্রাইস থাকছে অনলি পঁচিশশো টাকা।
প্রাইস কত এটা?
হ্যাঁ, এটা অনেকে ভাবে কি বাচ্চা পড়ে যাবে, দেখেন কত উপর দিকে ফালাবো, কিচ্ছু হবে না, বাচ্চা ভাঙবে না, বাচ্চা তো জোরে দিছি দেখেন, মানে পঞ্চাশ কেজি ওয়েট অনায়াসে নিতে পারবে।
পঁচিশশো টাকা। হ্যাঁ, ওহো, ভাঙবে না, এত জোরে দিছেন। প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। হ্যাঁ, আসলে তো ডিসকাউন্ট থাকবেই ইনশাল্লাহ।
প্রাইস পঁচিশশো টাকা। তারপরে হ্যাঁ আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
ওকে,
আর যদি অনলাইনে নেন সেক্ষেত্রে তো ওইটা আলাদা বিষয়। খাঁচার মধ্যে চলে যাবো আমরা। হুম, এটা হলো একশো আঠারো মডেল।
খাঁচার ভিতরে, হ্যাঁ, একশো আঠারো।
ওগুলো যেগুলো দেখাইছি খাঁচা ছাড়া, মানে কি আপনার এই দোলনাটা এভাবে তো ইউজ করতেই পারবেন, চাইলে এটাকে বাচ্চার বেডের মধ্যে, মানে আপনারা যে বেডে শোন সেই জায়গায় আপনি শোয়াতে পারবেন, বাচ্চাকে সাইড করে রাখা যাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সাইড করে রাখা যাবে। হ্যাঁ
ওই যে অনেকে কট সিস্টেম চায়, এটা হলো কট প্লাস দোলনা, দুইটাই অপশন করা যায়, two in one.
হ্যাঁ হ্যাঁ, ওকে, two in one,
আর এটার মধ্যে তো একশো কেজি প্লাস ওয়েট নিতে পারবে, একশো কেজি প্লাস।
একশো কেজি প্লাস। হ্যাঁ,
বড় বড় মানুষ আমরা উঠাই এটা চেক করি, আমি যদি উঠায় কিচ্ছু হবে না এই দোলনা দিয়ে একবার সুন্দর দোলতে থাকবে, একদম ফ্লোর টাচ মশে থাকবে।
হুম হুম, ওকে,
এইটাও সেম দুইটা কালার থাকবে, পিঙ্ক এবং ব্লু কালার। হ্যাঁ, এটার প্রাইস পাচ্ছেন অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
দুইটা কালার, তিন হাজার টাকা।
চাকা টাকা সব কিছু আছে,
আচ্ছা, এটা কিন্তু আবার সাইড দিয়ে এরকম কাপড় দেওয়া আছে, প্রত্যেকটাই আছে।
হ্যাঁ ডিজাইন করা আছে, মানে দেখলেই মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ,
সবচেয়ে ভাইরাল মডেল যেটা বিক্রি করে ভাই দোকান দিছি আমি, বুঝছেন, এই যে এই দোলনা বেচে দোকান দিছি, হ্যাঁ এই দোলনা বেচে দোকান দিছি, এটা হলো পাঁচশো এক মডেল, সবথেকে ভাইরাল দোলনা।
তাই না? এই দোলনা বিক্রি করে পাঁচশো এক, এত বেশি সেল হয় নাকি?
হ্যাঁ এত বেশি সেল হয়। এটার মধ্যে আমরা আবার নতুন একটা অপশন আনছি, যেটা হলো টানা রড থাকবে।
হুম, টানা রড। হ্যাঁ, এটার সুবিধা কি?
হ্যাঁ এই যে মাঝখানে দেখছেন এটা টানার সুবিধা হলো কি, অনেক সময় বলে যে বাচ্চা ভাই লড়জোর করে, বাচ্চা পড়ে যাবো কি নাই না, এটার মধ্যে আপনি বাচ্চা সহ বাচ্চার মায়ে উড়াই দিবেন, কিচ্ছু হইব না।
হ্যাঁ হ্যাঁ,
কথার কথা বললাম।
ওরে, হ্যাঁ হ্যাঁ,
এটাও জানালা সিস্টেম প্লাস শিকল সিস্টেম, নিচে কাপড় রাখার অপশন, চাকা সিস্টেম।
হুম হুম,
কালার দুইটা পাবেন, পিঙ্ক ব্লু, পাচ্ছেন অনলি তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়।
আচ্ছা, তিন হাজার টাকা। এটার ডিজাইনটা একটু আনকমন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এটা ডিজাইনটা এটা আনকমন, এটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা। তারপরে দিব আমরা হলো, হ্যাঁ এটা আরো শক্তপোক্ত, এটা পাঁচশো দুই মডেল।
এটা আরো শক্তপোক্ত,
এগুলো দেখেন, এই যে ধরে রাখবো অনায়াসে সুন্দর তুলতে থাকবে, নড়াচড়া কিচ্ছু করা লাগবে না।
পাঁচশো দুই। হ্যাঁ, অনেকক্ষণ দুলবে। হ্যাঁ, বিশেষ করে সব কিছু ফ্যামিলিতে আছে বাচ্চার মানে লোকজন কম, তারা রাখতে পারে না বাচ্চাকে সব সময়, এর জন্য হচ্ছে এই দোলনাগুলা ইউজ করে ঘুমানোর সময়, তাই তো?
হ্যাঁ না, এই যে প্রত্যেকটা নিচে অপশন, হ্যাঁ সুন্দর ডিজাইন করা আছে, না ভাঙার কোনো চান্স নাই।
ও, এটাও তো সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এগুলা তো ভাঙবে না? না, ওকে,
এগুলো আমরা সর্বনিম্ন সেল করছি সাত থেকে সাড়ে সাত হাজার টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস দেবো অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এইটা তো সিস্টেম একটু চেঞ্জ ভাই, আলাদা আলাদা মনে হচ্ছে।
হ্যাঁ এটা আরো অনেক মডেল আছে, আমরা তো ভিডিও লং হয়ে যাবে দেখে দেখাই না, আজকে শুরু করলাম।
দেখি কি কি ফাংশন আছে।
প্রথম ফাংশন হলো দোলনা দুললো, তারপর ফ্লোর টাচ মশারি, ওই যে ওইটার মতো কট সিস্টেম দোলনা, এখান থেকে খুললে কিন্তু হ্যাঁ কট হয়ে যাবে।
ও আলাদা করা যাবে।
তারপর নিচে চাকা থাকবে, আট চাকার দোলনা।
আর ও সামনে উপরে নিচে দুই ভাবে
এই যে এইটা, এটাও ফেমাস দোলনা, এটা কে কে মডেল বলে, কে কে।
কে কে হ্যাঁ কে দেখেন, স্ক্রিনশট রাখতে পারেন যারা একটু হেভির ভিতরে চায়।
এই যে হ্যাঁ, যারা একটা হেভির মধ্যে চায়, এটা হলে আবার এটা খুলে আপনি এই যে চাকা সিস্টেম ইউজ করা যায়।
হ্যাঁ, এই কটেজ সিস্টেম তাই না?
হ্যাঁ, এই যে এটার মধ্যে আবার চাকা থাকবে।
ওইটা আলাদা থাকবে, আবার এটা আলাদা থাকবে।
হ্যাঁ, এই যে সুন্দর মনে করেন যে যে কোনো জায়গায়, হ্যাঁ এটার মধ্যে এই চাকা থাকবে।
ও এইটার ভিতরে দেওয়া আছে।
তো এটা যদি যারা নেন, এটা আমাদের সেলিং প্রাইস ছিল সাড়ে ছয় হাজার টাকা, আমরা অনলি সাড়ে পাঁচ হাজার টাকা করে দিব।
আচ্ছা,
হ্যাঁ, শুধু আপনার ভিডিওর জন্য সাড়ে পাঁচ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট এস এস, রাইডারের সামনে চুম্বক দিয়ে টেস্ট করে প্রোডাক্ট নিয়ে যাবেন।
সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে তো ই দেওয়া আছে, হ্যাঁ ডাবল মশারি,
হ্যাঁ, আবার ডাবল মশারি, কিন্তু অনেক কিছুই বলতে মনে থাকে না, কারণ দোলনার অনেক ফাংশন বেড়ে গেছে। ডাবল মশারি, এখানে একটা মশারি, এখানে একটা মশারি, না মশা ঢোকার চান্স নাই, মশাই যে অবস্থা।
মশা ঢোকার চান্স নাই।
এই যে দেখেন আমাদের কত পরিমাণে প্রোডাক্ট এই যে হোলসেলে সেল করে নিয়ে এই ডেলিভারি যাচ্ছে।
হুম হুম
এই যে প্রোডাক্ট এখানে স্টক রাখা হিউজ পরিমাণে, হ্যাঁ এখানে স্টক রাখা।
ও এইখানে স্টক সব। হ্যাঁ
এর বাইরেও আরও প্রোডাক্ট আমাদের কাছে ইউজ আছে। এই যে লাস্ট মডেল, এটা হলো একদমই নতুন প্রোডাক্ট, এটা এ পর্যন্ত কেউ দিতে পারে নাই।
হুম হুম ও বাই
আমরা যেই প্রাইজে দিব ইনশাল্লাহ, বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে দোলনায়।
কিন্তু এখানে কথা আছে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে এসএস দিচ্ছে কিনা, আমরা এটা গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট এসএস।
হুম হুম
এইটা কিন্তু এক হাতেরও উপরে, তারপরে আপনার এতটুকু জায়গা থাকছে, মানে এটা টুইন বাচ্চা এবং বড় বাচ্চার দুই বাচ্চার জন্য আপনি এটা ইউজ করতে পারবেন।
হুম হুম
যারা চায় যে ভাই আমি একটু বাচ্চাকে কমফোর্ট ভাবে শোয়াবো, মানে চিপা চাপা না করে কমফোর্টলি ভাবে শোয়াবো, তাদের জন্য হলো এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা সাইডের কাজটা জাস্ট দেখেন,
আচ্ছা ভাই, এটা তো রাজকীয় মনে হচ্ছে একদম।
হ্যাঁ মানে দোলনার মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটির দোলনা।
এই দেখেন এইখানে যে ডিজাইনটা করছে এই আনকমন, মানে এইরকম ডিজাইন আগে কিন্তু দেখি না, অনেক ভিডিও করছি দোলনার, তো এইরকম এইটাই ফার্স্ট টাইম দেখলাম।
এটা কিন্তু আট চাকার হবে। হ্যাঁ, আমরা যে চাকা লাগাইতে পারি না সবাই।
আট চাকার, এইটার ওয়েটটা কত কেজি হবে টোটাল?
এটার এটা দোলনার ওয়েট আছে বারো কেজি প্লাস মনে হয় আর কি, মানে এক্সিট না, এখন তার পালা পালা দিয়ে মাপতে পারবো না, মোটামুটি আট দশ কেজি মনে করেন যে প্লাস হবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ
আর এটা ওয়েট নিতে পারবে দুইশো কেজি, এটা গ্যারান্টি সহকারে দুইশো কেজি ওয়েট নিতে পারবে।
দুইশো কেজি। হ্যাঁ আচ্ছা হুম
এটার যে ওয়েট মানে মোটামুটি একটা আলহামদুলিল্লাহ ভালো ওয়েট।
আচ্ছা, ভিতরেও তো এখানে সাইড রড দেওয়া আছে তাই না?
হ্যাঁ, নিচের অর্ধে আছে, আমি একটু খুলে দেখাই তাহলে সহজে বুঝতে পারবেন।
এই যে এইটা একটু ভালো করে দেখাই। হ্যাঁ, ডাবল মশারি।
হ্যাঁ, আনকমন দোলনা, এটা একটু আমরা হ্যাঁ মশারি ডাবল পাচ্ছেন, এটা মশারিটা এক সাইডে নিয়ে গেলাম, কোনো আটপারি বাটপারি নাই।
হুম হুম আচ্ছা, এই দেখেন
এই দেখেন কয়টা পাচ্ছেন রড, একটা দুইটা তিনটা চারটা রড পাচ্ছেন আপনি এখানে, আবার সাইডও তো আছে।
চারটা ভিতরে সাইড গার্ড, এই যে মানে এগুলোর জন্য বাচ্চা পড়ে যাবে না বা সাপোর্ট দেওয়া আছে।
না, বাচ্চা পড়ার কোনো সম্ভাবনা নাই। টাকা দিয়ে ভালো জিনিস কিনেন, খারাপ জিনিস কিনেন না, এটা সবসময় বলি।
হুম হুম আচ্ছা, S S hundred percent. হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট এসএস। ওই যে রাইডারের সামনে আপনি প্রোডাক্ট খুইলে চেক করবেন, তারপরে বলবেন যে কি দিচ্ছি প্রোডাক্ট।
ওকে, এগুলা তো খোলা যায়।
এই দেখেন, হ্যাঁ এই যে প্রত্যেকটা নাট আপনি খুলে যে কোনো জায়গায় নিতে পারবেন।
হ্যাঁ, এই যে পুরাটাই। ওকে,
ঝালাই কোয়ালিটি খুব সম্পূর্ণ ভালো আর কি জিনিসগুলো।
হুম
এটারও দুইটা কালার আছে, হ্যাঁ ব্লু কালার এবং পিঙ্ক কালার, প্রত্যেকটাই ব্লু পিঙ্ক দুইটা কালার হয়।
কি কি গেল? ওকে, হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা কত নয় হাজার দিলে হয়?
না, ডিসকাউন্ট করে দেন ভাই, ভালো ডিসকাউন্ট দেন।
কত ডিসকাউন্ট দিব কোন ভাই? <laughs> যান আপনার কাস্টমারের লেগা, আপনার ভিউয়ার্সের লেগা অনলি সাত হাজার আটশো টাকা, তাও না সাত হাজার পাঁচশো টাকা, যান সাত হাজার পাঁচশো টাকা রাজকীয় দোলনা।
সাত সাত হাজার পাঁচশো টাকা, একদম রাজকীয় বাচ্চাদের। হ্যাঁ
এটা কিন্তু আমরা আট থেকে দশ হাজার টাকা নর্মালি সেল করতে পারবো। হুবহুব সেম দোলনা আছে, অনেকেই বানায় ভাইয়া, কিন্তু এস এস না, কালার করা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় এই দোলনাগুলা কিভাবে নিতে পারবে?
শুধু একটা ফোন দিবেন, শুধু একটা ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে ভাইয়া আমার এই দোলনাটা লাগবে, সাথে একটা স্ক্রিনশট দিবেন।
আচ্ছা হুম হুম ভাই এইটা কি আবার?
এইটা এই যে আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, এই পাশাপাশি দোলনা, বাচ্চাদের দোলনার পরে তো বড়দের দোলনা আছে। এই যে আমি এখানে বসলাম, আমি কয় কেজি আছে?
কত কেজি ওয়েট নেবে এটা?
আমি তো আটাশি ইয়া চুরাশি কেজি আছে, হ্যাঁ চুরাশি কেজি নয়শো গ্রাম।
চুরাশি।
এই যে আমি সুন্দর মনে করেন যে বসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু হ্যাঁ, এটা হলো আমাদের স্যাম্পল হিসাবে আসছে।
বাসায় এটা ব্যবহার করা যাবে।
আরও কোয়ালিটি আছে এগুলার, বেতের আছে, তারপর এসএসআর আছে।
হুম হুম
আমি মনে করি যে এসএসটা নেওয়াটি ভালো। এসএসটা কেন ভালো?
হ্যাঁ আচ্ছা
বেতের গুলো নিবে, নিচ দিয়ে ঝুলে যাবে, স্প্রিংটা ক্ষয় হয়ে যাবে। এটা আপনি যত, এই যে আমি লাফাচ্ছি, কিচ্ছু হবে না ইনশাল না।
ভাই ভাঙবে না তো?
এই যে আমি নিজে বসে, আমি নিজে শাইন ভাই বসলাম, তার মনে কোনো ভয় নেই। এটার সাথে বেড পাবেন, ইচ এন্ড এভরিথিং সব কিছুই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
এটার প্রাইস দিব একদম পাইকারি রেট।
আচ্ছা দা
যারা ব্যবসা করতে চান তারা আমাকে ফোন দিয়ে বলবেন যে ভাই আমি বড় দোলনাটা নিব, তাদের জন্য ব্যবসার জন্য এক রেট। আর যারা ইউজের জন্য নেবেন ব্যবসায়িক থেকে একশো টাকা বেশি রেট।
হ্যাঁ হ্যাঁ
কত? মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা এস এস।
এইটা হ্যাঁ, এটা খরচই আছে ভাই পনেরো হাজার টাকার উপরে। তারপরও একটা দোলনা রাখছি স্যাম্পল হিসাবে, যদি ইনশাল্লাহ বেচা বিক্রি হয় পাবেন, সবাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নেওয়া আবার?
ঢাকার বাইরে থেকে নিতে হলে আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। তার পাশাপাশি রোজা বেবি কালেকশন কিনা আগে কনফার্ম হয়ে নেবেন, কারণ আমাদের প্রচুর পরিমাণে ভিডিও হ্যাক হয় এবং ভিডিও কপি হয়। কপি ভিডিওগুলোরে মনে করেন যে তেরোশো পঞ্চাশ টাকা বারোশো টাকা দোলনা দেখায় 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 কাস্টমারকে দেখে বিভ্রান্ত করে। সো হ্যাঁ, এ টু জেড সব প্রোডাক্ট এখানে পাবেন ইনশাআল্লাহ।
আর আপনারা তো বেবি আইটেমের এ টু জেড আইটেম বিক্রি করেন।
মানে বাচ্চার যাবতীয় যে কোনো আপনার জিনিস খালি বলবেন ভাই এই জিনিসটা আছে কিনা, খালি শাহিন ভাই হাজির হয়ে যাবো, সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো শাহিন ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।